আসসালামু আলাইকুম। আমার প্রথমেই ভিডিওর শুরুতে আলু দেখতে পেয়ে নিশ্চয়ই বুঝে গেছেন আজকে আমি কি বানাবো। আজকে বানাবো ফ্রেঞ্চ ফ্রাই। তো এই ফ্রেঞ্চ ফ্রাই বানানোটা খুবই ইজি, একটু ধৈর্য সহকারে বানালে এটা খেতে খুবই মচমচে হয় আর খুবই টেস্টি হয়। আর এখানে খুবই মশলা তো একদমই লাগে না, শুধু
শুধু লাগে আলু, কর্নফ্লাওয়ার, তেল আর লবণ।
তো প্রথমেই আমি এখানে আলু নিয়েছি 4টা। আলুগুলোকে অবশ্যই ছিলার সাথে সাথে পানিতে রেখে দিবেন আর কাটার সাথে সাথেও পানিতে রেখে দেবেন। আমি একটু স্লাইস করার সময় একটু সাবধানে করবেন যাতে চেকন না হয়ে যায়, যাতে স্কোয়ার শেপ হয়। এর জন্য আমি ঠিক এভাবেই কাট করে নিয়েছি। একদিক দিয়ে কেটেছি, আরেক দিক দিয়ে আমি সবগুলোকে পানির মধ্যে দিয়ে দিয়েছি। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এগুলোকে অনেকবার বলতে এখানে 2-3 বার আমি পানির মধ্যে দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ আমি যদি এগুলোকে না ধুয়ে নিতাম তাহলে দেখা যেত যে ময়লা পানিটা যাতে একবারই চলে যায়, যাতে আলুর গায়ে যে কষটা লেগে থাকে সেটা যাতে একবারে উঠে যায়। এর জন্য বারবার ধুয়ে আমি পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম 15 মিনিটের মধ্যে। এরপর এগুলোকে বয়েল একদম গরম পানি, ফুটন্ত পানির মধ্যে 20% কুক করে নেব। 20% বলতে এখানে আমি 2 মিনিটের মতো সেদ্ধ করে নেব, যাতে একদম পুরোপুরি কুক না হয়ে যায়। পুরোপুরি কুক হলে কিন্তু ক্রিস্পি হবে না খেতে। এবার ফ্রেঞ্চ ফ্রাই বানানোটা দেখতে যেমন ইজি, একটু ঝামেলাপূর্ণ হলেও একটু সময় নিয়ে করলে আমাদের বাড়িতে যারা বাচ্চা থাকে ওদের তো খেতে খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমি এখানে বয়েল করে নিচ্ছি ঠিক 2 মিনিটের মতো, যাতে 20% কুক হয়। এবার আমি একটি ছাঁকনির সাহায্যে সবগুলোকে উঠিয়ে নিচ্ছি। ওঠানোর সাথে সাথে অনেকে আছে এটা উঠিয়ে ঠান্ডা পানিতে দিয়ে দেয় যাতে দ্রুত ঠান্ডা হয়ে যায়। আমি কি করব, এগুলোকে ওঠানোর সাথে সাথে আমি ঠান্ডা পানিতে দেব না, কারণ ঠান্ডা পানিতে দিলে দেখা যায় একটু শক্ত ভাবটা থেকে যেতে পারে। এর জন্য এবার আমি এগুলোকে একটা স্ট্রেনারে উঠিয়েছি। উঠিয়ে যেহেতু অল্প পরিমাণে বানাচ্ছি, মাত্র 4টা আলু, হয়তো বেশি হলে আমি এগুলোকে ফ্রিজে রেখে দিতাম। তো আমি ফ্যানের বাতাস দিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি যাতে কুক না হয়ে যায়। অথবা আপনারা কি করতে পারেন, 10-15 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিতে পারেন, যাতে ঝামেলা যদি মনে করেন তাহলে, যাতে এটা ঠান্ডা হয়ে যায় পুরোপুরি। এবার পুরোপুরি যখন ঠান্ডা হয়ে আসবে তখন আমি নিয়েছি ফ্রাই প্যান। ফ্রাই প্যানের মধ্যে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। আর তেলটাকে অবশ্যই হাই হিটে, একদম হাই হিটে আপনার গরম করে নিতে হবে, যাতে সাথে সাথে 20%, আবার 20% আমি এটাকে ভেজে নেব। তাহলে কি হলো, 20%, 20%, 40%। তো 40%-এ আমরা কুক করে নিচ্ছি, বাকি যে 60% থাকবে সেটা পরবর্তীতে কুক করব। এখন এটাকে আমরা এটা কাঁটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি, তবে বেশি নাড়া যাবে না যাতে ভেঙে না যায়, কারণ অলরেডি এটা 20% আগে থেকে কুক করা আর এখন করছি 20%। আবারও 2 মিনিটের মতো আমি ভেজে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন একদম হাই হিটে আমি ভাজছি। তো এবার আমি একটি ছাঁকনির সাহায্যে আমার সবগুলো আলুকে আমি যে কেটে নিয়েছি এগুলোকে উঠিয়ে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি প্রত্যেকটা প্রসেসিং স্টেপ আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে যদি ফ্রাই করেন এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। টমেটো কেচাপ অথবা ম্যায়োনিজের সাথে খুব ভালো লাগে, আর বাচ্চাদের তো খুবই পছন্দের একটি খাবার। সাথে সাথে চুলার আঁচটা বন্ধ করে দিয়ে এটি উঠিয়ে একদম এবারে ওপরে যে তেলটা লেগে আছে, আমি চাইলে টিস্যু পেপার উঠাতে পারতাম, তো আমি উঠাইনি, কারণ তেলটা শুধু শুধু মুছে ফেলার কি প্রয়োজন, এত দামের তেল। তো এইগুলোকে আমি এবার কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে এবার মেখে নিতে হবে, কারণ এই কর্নফ্লাওয়ারটা ছাড়া কিন্তু এই ফ্রেঞ্চ ফ্রাইটা হবে না। আপনারা চাইলে এখানে কিছু ময়দাও ব্যবহার করতে পারেন, তবে এই কর্নফ্লাওয়ারটাই এটার জন্য বেস্ট। এবার কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে যেটা করতে হবে, আপনারা চাইলে এই পর্যায়ে এসে ঠিক এইভাবে একটা জিপলক বক্সে অথবা প্যাকেটের মধ্যে আপনারা যেভাবে পারেন ভরে পলিথিনে সুন্দর করে ডিপে রেখে দিতে পারেন। যখন আপনার বাচ্চা খাবে ঠিক ওই পর্যায়ে আপনারা ওটা খেতে পারেন। তো আমি এই অবস্থায় আমার ট্রে সহকারে আমি ডিপ ফ্রিজে রেখে দেব।
ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি 3 ঘন্টা পর। 3 ঘন্টা পর আমার আলুগুলো একদম শক্ত হয়ে গিয়েছে। তো এবার এগুলোকে ফ্রাই করার পালা। দেখেন আমি একটা ফ্রাই প্যান দিয়েছি, তেলটা গরম হয়েছে কিনা চেক করার জন্য। তো ভিডিওটা এডিট করার সময় অনেকটুকু জায়গায় কেটে গিয়েছিল। যাই হোক, আপনাদের দেখার সুবিধার্থে আমি আরেকবার ফ্রাই করে দেখাচ্ছি। আমি আমার দ্বিতীয় ধাপে যে আলুগুলো ছিল সেগুলো ভেজে দেখাচ্ছি। দেখেন আমি চুলার আঁচটা এবার মিডিয়াম লো হিটে দিয়েছি, যাতে করে আমার আলুগুলো একদম দ্রুত কুক না হয়ে যায়, যাতে আস্তে আস্তে করে কুক হলে আলুর যে ফ্রাইটা এটা খেতে ভালো লাগবে আর এটা ক্রিস্পি হবে। এর জন্য আমি অল্প আঁচে এবার ধীরে ধীরে ফ্রাই করছি। যখন একটু সোনালি রং ধারণ করবে তখন আমি এগুলোকে নামিয়ে নিয়েছি। দেখেন কি সুন্দর একটা কালার হয়েছে। এই ফ্রেঞ্চ ফ্রাই খেতে অনেক টেস্টি হয়। আপনি চাইলে এগুলোকে টমেটোর কেচাপ দিয়ে খেতে পারেন অথবা ম্যায়োনিজ দিয়ে খেতে পারেন। তো আজকে আমি যখন বানিয়েছি তখন আমার কাছে মনে হচ্ছিলো আমি যদি একটু ম্যায়োনিজ দিয়ে খাই হয়তো আরও বেশি ভালো লাগবে। এর জন্য আমি একটি পলি ব্যাগের মধ্যে একটু ম্যায়োনিজ ভরে নিয়ে এটাকে উপরে থেকে দিয়ে দিয়েছিলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।